আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জামাত ইসলামীর আজকের এই ওয়াজ সমাবেশে উপস্থিত আমাদের প্রধান মেহমান, অন্যান্য মেহমানবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ এবং আমার প্রিয় মুরব্বিয়ান কেরাম, যুবক ও তরুণ ছাত্র ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি সুন্দর পরিবেশে বিশাল একটি সমাবেশে কথা বলার জন্য তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আসলে ঢাকা যাবো কিছুক্ষণ পরে ডাক্তার দেখানোর জন্য, আপনারা এখানে একত্রিত হবেন, এই জন্যই আমি আপনাদের সাথে দেখা করার জন্য, দোয়া নেওয়ার জন্য এসেছি। আশা করি আপনারা সবাই আমার জন্য দোয়া করেছেন বিধায় আমি অনেক অসুস্থতা থেকে আলহামদুলিল্লাহ সুস্থতার পথে রয়েছি। আমি শুধু আপনাদের কাছে একটি আহ্বান জানাবো, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী আনতুল আমানত ইলা আহলিহা, আমাদের আমানতগুলোকে যথাযথ স্থানে পেশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। আমরা এই দেশের মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আমরা মুসলমান। আমাদের দায়িত্ব হচ্ছে কোরআন অনুযায়ী জীবনযাপন করা, হাদিসের আলোকে, সুন্নাহর আলোকে জীবনযাপন করা। আমরা সবাই জানি বিয়ে শাদী যেরকম একটা নিয়ম ও কানুনের মাধ্যমে হয়, লেনদেন মামলাত একটা নিয়ম কানুনের মাধ্যমে হয়, জায়গা জমিন ক্রয় বিক্রয় একটি নিয়ম কানুনের মাধ্যমে হয়, দেশের ক্ষমতার পরিবর্তন একটা নিয়ম কানুনের মাধ্যমে হয়। আমাদেরকে অন্যান্য ওলামায়ে কেরাম বক্তব্য দিয়ে বুঝিয়ে বলবেন, আমাদের কাজ হচ্ছে সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে বাধা প্রদান করা, মানুষের কল্যাণ কামনা করা। জামাত ইসলামী এই কর্মসূচি দিয়ে, এই আহ্বান দিয়ে আমাদেরকে ডাকতেছে, আসুন আমরা আমাদের কৃত দায়িত্ব পালন করা। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নির্বাচন, নির্বাচনে ভোট দেয়া। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা যখন আমাদের মতো তরুণ ছিলেন, মেহেরবানিতে আজকে আমাদের প্রতিটি ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে নেতৃত্ব সৃষ্টি হয়েছে। আপনারা নিজেরাই আমানতদারিতা এবং সৎ এবং অসৎ নিজেরাই বুঝেন। আমি আশা করি আপনারা সবাই এক একজন নেতা হয়ে এই দেশের জনগণকে, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতাকে জামাত ইসলামের ম্যানিফেস্টোতে এগিয়ে আনার জন্য চেষ্টা করবেন এবং জামাত যে বক্তব্য দেয় বক্তব্য অনুসরণ করবেন। আমরা কারোর সাথে বাড়াবাড়ি করব না, ফেতনা ফসাদ করব না। আমাদের আমির জামাত যে বক্তব্য দেয়, আমরা সোনার বাংলা পত্রিকা কেনার মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে, রেডিও টেলিভিশন দেখার মাধ্যমে আমির জামাতের বক্তব্যগুলো ফলো করে সে আলোকে আমরা এই দেশকে এসে সেবা করার জন্য, এই দেশের খেদমত করার জন্য এবং এই দেশে খেলাফত কায়েম করার জন্য, ইসলামী খেলাফত কায়েম করার জন্য আমরা চেষ্টা প্রচেষ্টা চালাবো। আপনারা কি একমত আছেন?
আমাদের দেশে অনেকগুলো দল এবং মত আছে, গণতান্ত্রিক দল রয়েছে, জাতীয়তাবাদী রয়েছে, কমিউনিস্ট রয়েছে, গ্রুপ রয়েছে, সমাজের সুন্নি সম্প্রদায় রয়েছে, কওমি আলেম ওলামা রয়েছে। ওনারা আমাদের থেকে ছোট, ওনারা যত কথা আমাদের বিরুদ্ধে বলুক না কেন, আমরা ওনাদেরকে আমাদের বুকে জড়িয়ে ধরে এদেশের খেলাফতের রাজকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।